আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকের যেই টপিকটি নিয়ে আমরা দুজন কথা বলতে যাচ্ছি সেটি হলো বাংলাদেশের অনলাইন ভিত্তিক দুর্নীতি এবং যে অফলাইন ভিত্তিক দুর্নীতি।
হুম।
দুর্নীতি আমরা ধরতে গেলে বর্তমানে হাতের স্মার্টফোন দিয়ে কিন্তু অনেক ধরনের দুর্নীতি করা যায়। আবার অনেকে সরাসরি অনেক ধরনের দুর্নীতি করছে, বা ধরো যে দেশের টাকা পাচার করছে, বা কোনো একটা প্রজেক্টের টাকা থেকে সে টাকা আত্মসাৎ করছে। তো আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, যখন একটা পার্থক্যটা কি আর কি, অনলাইন ভিত্তিক দুর্নীতি এবং অফলাইন ভিত্তিক দুর্নীতি, এই দুটার মধ্যে পার্থক্যটা আসলে কি, এটা সম্পর্কে আমরা একটু আলোচনা করব।
হ্যাঁ।
এটা আমাদের ব্যক্তিগত একটি আলোচনা, তারপরে এখানে ফোন রেখে আপনাদের সাথে শেয়ার করছি যে আপনাদের কি মতামত সেটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো আমার যেটা যেটা বলতে যাচ্ছি, যে এই বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হলো একটা দুর্নীতিবাজ, ধরো যে সরকারের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, সে কোনো একটা প্রকল্পের কাজ, ধরো যে 2000 কোটি টাকার একটা প্রজেক্ট, একটা রাস্তার কাজ, একজন ইঞ্জিনিয়ার একটা রাস্তার কাজ পেয়েছে 2000 কোটি টাকা, এবং সেই টাকা থেকে সে 50 কোটি টাকা সে হচ্ছে আত্মসাৎ করলো।
হ্যাঁ, ঠিক আছে। সর্বোচ্চ আরো ১০০ কোটি করলো।
হ্যাঁ, 100 কোটি টাকা করলো, ধরো যেভাবে হোক করলো, এবং সেই টাকা দিয়ে সে দেশে একটা কলকারখানা বলো বা শিল্প কারখানা বলো, সেগুলো একটা তৈরি করলো।
হ্যাঁ।
বা কারণ দেখো, সে কিন্তু এই 100 কোটি টাকা কোনো রেস্টুরেন্ট বলো বা কোনো বাসা বলো বা ফ্ল্যাট বলো, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু সে শেষ করতে পারবে না, তাই না?
না।
তো আমার মনে হয় সে একটা ব্যবসা, অবশ্যই একটা ইনকাম সোর্স তৈরি করার জন্য আর একটা ব্যবসা প্রতিষ্ঠান দিবে, হ্যাঁ হ্যাঁ, ইনভেস্ট করবে এক কথায়।
হ্যাঁ, পথ খোঁজে, মানে টাকা বাড়ানোর জন্য একটা পথ তৈরি করে আরো।
তো এই ধরনের মানুষজন যখন বাংলাদেশের মধ্যে কোনো একটা প্রজেক্টে ইনভেস্ট করবে, সেক্ষেত্রে কিন্তু সেই প্রজেক্টে বাস্তবায়ন করার জন্য অনেক কর্মীর প্রয়োজন হবে, এবং গ্রামের যেসব বেকার কর্মসংস্থান পাচ্ছে না বা সৃষ্টি করতে পারছে না সরকার, তো সরকারের পক্ষে তো এই বিশাল জনবহুলের কর্মসংস্থান সৃষ্টি করা পসিবল না।
ইয়েস।
তো যখন হচ্ছে এই সমস্ত বেকার ছেলে মেয়ে সেই কোম্পানিতে বা সেই শিল্প কারখানায় চাকরি পাবে, সেক্ষেত্রে কিন্তু তারা ব্যক্তিগতভাবে সমৃদ্ধশীল হবে বা তাদের পরিবারের চাহিদা তারা পূরণ করতে পারবে। তো আমার মনে হয় যে একটা অফলাইন দুর্নীতিবাজ সে একদিকে দেশের টাকা আত্মসাৎ করলেও আরেকদিকে কিন্তু দেশেরই উপকার করছে, মানে টাকাটা দেশের ভিতরে থাকছে, মানে দেশ সমৃদ্ধশীল হচ্ছে, যদিও সে একজন অপরাধী।
হ্যাঁ,
কিন্তু একজন অনলাইন একজন দুর্নীতিবাজ, ধরো যে টাকা পাচারকারী, বর্তমানে কিন্তু আমরা দেখতে পাই যে বিভিন্ন অ্যাপ্লিকেশান বা বিভিন্ন ওয়েবসাইট বা বেটিং সাইট, হ্যাঁ, জুয়া বলো এবং জুয়া সহ আরও অনেক অনলাইন সেক্টর রয়েছে, ক্রিপ্টোকারেন্সি বলো, বিটকয়েন টিটকয়েন অনেক কিছু এগুলো থাকে, এগুলো সম্পর্কে অত ধারণা নাই আমার।
এক কথা বলা যায় জুয়াতে। হুম।
তো আমি যতটুকু জানি যে এই সমস্ত টাকা ডলারে কনভার্ট করে এই সমস্ত এখানে ইনভেস্ট করতে হয়, তাই না?
হুম,
যতটুকু আর জানি, সেক্ষেত্রে আমার মনে হয় সেই টাকাগুলো কিন্তু রাশিয়া এবং দেশের ভেতরে থাকে না, এক কথায় দেশের বাইরে চলে যায়।
বাইরে চলে যায় সবগুলা।
হ্যাঁ, এক্ষেত্রে তোমার কি মনে হয় দেশ মানে কতটুকু ক্ষতিগ্রস্ত হচ্ছে?
প্রথমে দর্শককে জানাতে চাই যে অনলাইন ভিত্তিক যেগুলা মানে জুয়া আছে সব কিন্তু আমাদের দেশের কোনো সাইট না, দেশে কিন্তু এগুলো সব সাইট কিন্তু অফ থাকে। এগুলো সব কিন্তু বিদেশ থেকে যেগুলো সাইট থাকে, ধরেন অনলাইন যেগুলো আমরা ক্যাসিনো বা ক্যাসিনো তারপরে যেগুলো ব্যাট এগুলো গেম যারা খেলে তারা মানে বুঝবে, এগুলো সব কিন্তু একটা অন্য দেশের সাইট। তারা করে কি ওই ওয়েবসাইটে ইনভেস্ট করে, ইনভেস্ট করা এক কথায় মালিকটা, হ্যাঁ ঠিক আছে সব কিছু বললাম,
আচ্ছা, ওই শুধুমাত্র গেম নয়, আমরা অনেক সময় ক্রিপ্টোকারেন্সি বা এই আপনার ট্রেডিং না কি যেন বলে, এই সমস্ত জায়গায়, হ্যাঁ, এই সমস্ত জায়গায় ইনভেস্ট করে।
হ্যাঁ ট্রেডিং। এক কথায় বলতে গেলে অনলাইন ভিত্তিক যেগুলো মাধ্যম আছে সব কিন্তু যেগুলো মালিক সব কিন্তু বাইরের দেশের। এক্ষেত্রে হয় কি, আমরা দেশের মানুষ যখন ইনভেস্ট করি টাকাগুলো মালিককে বাইরের দেশে, সেক্ষেত্রে বাইরের দেশে চলে যাবে, তার এটাকে আমাদের একবারে শেষ।
হ্যাঁ, বাইরের দেশে চলে যায়।
আমার বন্ধু যে বিষয় নিয়ে কথা বলছে যে দুর্নীতিবাজ, দেশের দুর্নীতি করলে দেশের উন্নয়ন হয়, এখানে ভুল কথা। এক কথায় দুর্নীতি করা কিন্তু একটা অপরাধ, মানে শাস্তিযোগ্য, ঠিক আছে বুঝলাম।
আমি তো, হ্যাঁ, আমি তো বলেছি যে এটা অপরাধ।
এখন একটা কর্মী ধরেন সাপোজ, ধরো যে একটা কর্মী সাপোজ একটা প্রজেক্ট নিচ্ছে 200 কোটি টাকা, তার খরচ হয়েছে 100 কোটি টাকা, ঠিক আছে, 100 টাকা যখন খরচটা হলো ওটা করতো কি, খরচ হয়ে গেছে 100 কোটি টাকা খরচ, 200 কোটি 100 কোটি, 100 কোটি টাকা বেঁচে গেছে, ওটা করবে কি নিজের পকেটে ঢোকাতো, ওই যদি না ঢোকায় ওটা আমার কাছে দেশে ফেরত দিত, মানে দেশের যে সরকার, হ্যাঁ ফেরত দিত, তখন সরকারি মাধ্যমে কোনো কর্মসংস্থান সৃষ্টি করতে পারতো।
হ্যাঁ। হুম। হ্যাঁ, সরকারি যে ফান্ড আছে, হ্যাঁ। সরকার, তোমার কি মনে হয় যে বাংলাদেশের সরকার কখনো এই সমস্ত কাজ করবে?
পরিপ্রেক্ষিতে কিন্তু
কারণ সরকার নিজে যেখানে দুর্নীতিবাজ।
এখন বলি যে সরকার ওই দেশের মানুষের ট্যাক্স নিয়ে দেশের কিন্তু উন্নয়ন করে, ওই ক্ষেত্রে কি ট্যাক্সটা যেগুলো নিত, অনেকে তো মাথা পিছু আয় কত আছে, মানে মাথা পিছু আয় আছে কত বাংলাদেশে, তেমন না, সব কিন্তু মাথা পিছু ব্যয়, মানে মানে লোন আছে সবার ক্ষেত্রে।
হুম। হ্যাঁ, ব্যয় মানে লোন। হ্যাঁ।
এক্ষেত্রে যদি ওই দুর্নীতি করে, যে দুর্নীতি করলো তার মাথা পিছু মানে যে লোনটা আর কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে, এটা কিন্তু মাথায় আছে।
হুম, তা তো অবশ্যই, হ্যাঁ, এটা তো সবারই, প্রত্যেকটা ব্যক্তিরই বৃদ্ধি পেয়ে যাবে।
এখন এক্ষেত্রে
কিন্তু ধরো, আমি বলি শোনো, যখন একজন অনলাইন দুর্নীতিবাজ বা টাকা পাচারকারী
অনলাইনে, এখানে অনলাইনের কথা একবারে চলে গেছে, ওটা মানে অনলাইনতে একবার বাদ হয়ে গেছে। অনলাইনে ইনভেস্ট করা মানে দেশের পাচার হয়ে গেছে টাকা, এখন টাকাই নাই, দেশেই থাকলো না।
একদম টাকাই মানে সেটা দেশেই থাকলো না, তাহলে এটা সেটা দেশের জন্য কত বড় মানে একটা ঘাটতি, সেটা বলো।
এক্ষেত্রে মানে একটা পরিবার যদি প্রথম অবস্থায় যে ইনভেস্ট করে 2 টাকা, ধরলাম সাপোজ একটা পরিবারের একজন ছেলে 2টা ইনভেস্ট করলো, প্রথম অবস্থায় 7 দিনে সে ইনকাম করবে 20 টাকা, 20 টাকা করে করবে কি 20 টাকা যে লোভটা হবে তখন আরও ইনভেস্ট করবে, যে 2টা ইনভেস্ট 20 টাকা পাইছি, করবে কি 40 টাকা ইনভেস্ট করবে।
হুম।
তারপরে হবে কি হয়তো বা ইনকাম করতে পারলো না, ইনকাম করতে করতে তার কিন্তু সমস্ত কিন্তু শেষ। এখন আমরা যে দর্শকের জানাতে চাই যে গণমাধ্যমে দেখবেন মাঝে মধ্যে কিন্তু টিভি চ্যানেলে বা সংবাদপত্রে খবর খবর আসে যে অমুক জায়গায় পুরা এলাকাতে জুয়ার জন্য পুরা গ্রাম শেষ। এগুলোতে হয় কি, মানে একটা পরিবার শেষ, জাতি শেষ, পুরো সমাজ শেষ, বা একবার দেশটা শেষ হয়ে যায়। আর বাংলাদেশে কিন্তু এরকম অনেক সাইট আছে যেগুলোতে মনে করেন ইনভেস্ট করা মাত্রই কিন্তু সেগুলো পাচার হয়ে যায় অটোমেটিকই, মানে কোনো ইনকামের চান্সই থাকে না।
হুম হুম।
7 দিন দেবে যে ক্রিপ্টোকারেন্সি বলবে যে 7 দিন আসলো, এটা 7 দিনের মধ্যে ইনভেস্ট করতে বলবে, 7 দিনের মধ্যে কিন্তু সব শেষ। আর এগুলোতে বন্ধ করার কিছু সিস্টেম আছে, এখন সরকার চালু করতেছে।
রাইট।
এখন তোমার যে বিষয়টা যে এটা কি মানে বাংলাদেশে যেগুলো আছে এটা তো বন্ধ হচ্ছে, বন্ধ করার ক্ষেত্রে
আমি ওই কথা বলিনি, আমি বলছি যে অনলাইন এবং অফলাইন দুর্নীতিবাজদের মধ্যে পার্থক্য।
হ্যাঁ ঠিক আছে, এখন অফলাইনে যেগুলো,
যদিও দুজন সমান অপরাধী, কিন্তু আমি যেটা মনে করি যে একজন অনলাইন দুর্নীতিবাজ সে সব থেকে বড় অপরাধী, কারণ সে হচ্ছে দেশের সাথে সরাসরি দেশের সাথে দেশের ক্ষতি সাধনের চেষ্টা করে।
হ্যাঁ এটা তো ঠিক। এখন আমি বলি, এখানে আরেকটা বিষয় আছে যে দেখেন যে অফলাইন যে দুর্নীতিবাজ সে সরকার থেকে টাকা নিচ্ছে, আমরা ট্যাক্স দিচ্ছি, আমরা বুঝতে পারি যে আমরা ট্যাক্স দিচ্ছি, সরকার থেকে টাকা নিচ্ছে, আমরা কেউ বুঝি না। মানে ওখান থেকে সে যে পাচার করা বলতে পারবে না যে কত কোটি টাকা পাচার হয়েছে, কোথায় কি ইনভেস্ট করেছে, কিছু বোঝা যায় না। আর যখনই অনলাইনে আমরা একে একে ইনভেস্ট করবো, মানে পুরো গ্রাম আমি করবো, আমার বাপ করবে, আমার মা করবে, তখন বোঝা যাবে কি আমার পরিবারের একটা ঘাটতি পড়ে গেছে। আর যখন অফলাইনে যে দুর্নীতিবাজরা যদি পুরা যদি একটা এলাকা যদি নিয়ে নেয়, একটা যদি এলাকা নিয়ে নেয়, তারপর আমার কিছু মনে হবে না, কারণ যে সবার কাছ থেকে একটা ভাগ গেছে ট্যাক্সের টাকাটা।
কারণ এটা একদম, হ্যাঁ, দেশের টাকা এটা। হ্যাঁ, এক 10 টাকা 20 টাকা করে গেছে।
আর অনলাইনে কি নিজের পকেটের টাকা, মানে ঘাম ঝরানো টাকা থেকে ওই অনলাইনে যায়, এই হচ্ছে পার্থক্য।